আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক সুস্থ সুন্দর এবং নিরাপদে আছেন। ফেসবুকে কিন্তু বর্তমানে প্রতিনিয়ত আমরা অনেক ভিডিও দেখে থাকি, হতে পারে সেটা রিলস ভিডিও অথবা বড় ভিডিও। রিলস ভিডিও অর্থাৎ যে ভিডিওগুলোর লেন্থ 90 সেকেন্ড অর্থাৎ 1.5 মিনিট হয়ে থাকে, এগুলো কিন্তু রিলস ভিডিও বলা হয়। তো এই রিলস ভিডিও কিন্তু বর্তমানে আমরা ফেসবুকে বেশি দেখে থাকি যতক্ষণ আমরা ফেসবুকে লগ ইন থাকি। তো অনেক যে শর্ট ভিডিও বা রিলস ভিডিও রয়েছে ফেসবুকের, সেখান থেকে অনেক ভিডিও কিন্তু আমাদের পছন্দ হয়ে যায়, যা কিন্তু আমরা চাই বারবার দেখার জন্য। তো বারবার দেখতে চাইলে কিন্তু আপনি ফেসবুক থেকে একবার বের হয়ে গেলে সেই ভিডিওটি দেখার জন্য আবার যদি ফেসবুকে আসেন তাহলে কিন্তু সেই ভিডিওটি সহজে আর খুঁজে পাওয়া যায় না। তো আপনি চাইলে কিন্তু সেই ভিডিওগুলো আপনার ফোনের যে গ্যালারি রয়েছে সেখানে ডাউনলোড করে রেখে দিতে পারবেন এবং যখন ইচ্ছে তখন কিন্তু সেটি দেখে নিতে পারবেন। তো আজকের ছোট্ট এই ভিডিওতে দেখাবো আপনি আপনার ফেসবুকের ভিডিও কিভাবে আপনার গ্যালারিতে সেভ করে রাখবেন বা ফোনে সেভ করে রাখবেন বা ডাউনলোড করে রাখবেন। তো যারা অলরেডি এই সিস্টেমটি জানেন বা ভিডিও ডাউনলোড করতে জানেন ফেসবুকের, তারা কিন্তু ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার যে ফেসবুক রয়েছে সেই ফেসবুকে। তো ফেসবুকে আপনি যদি কিছুক্ষণ স্ক্রল করতে থাকেন তাহলে কিন্তু সেই রিলস ভিডিওগুলো আমাদের সামনে কিন্তু চলে আসে। দেখুন, এই যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন শর্ট ভিডিও, অর্থাৎ যে ভিডিওগুলো শর্ট হয়ে থাকে বা 90 সেকেন্ডের হয়ে থাকে। তো এই ভিডিওগুলো কিভাবে আপনি আপনার গ্যালারিতে ডাউনলোড করবেন চলুন দেখে আসি। তো ভিডিওটি প্রথমে আপনি প্লে করবেন। প্লে করার পর এখানে দেখুন একটি শেয়ার অপশন রয়েছে, আপনি শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন কপি লিঙ্ক নামে কিন্তু একটি অপশন চলে আসলো। আপনি সেই কপি লিঙ্ক অপশনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু ওই ভিডিওর যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি কিন্তু আপনার ফোনের ক্লিপবোর্ডে কপি হয়ে গেল। তারপর আপনি এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারে যাবেন এবং সার্চ অপশনে একটি সাইট আপনাকে লিখতে হবে, সেটি হলো videodown.net। আমি লিঙ্কটি এখানে দিয়ে দেব, আপনারা ওই লিঙ্কে ক্লিক করেই কিন্তু এই সাইটে প্রবেশ করতে পারবেন বা লিঙ্কটি দেখে দেখে টাইপ করেও কিন্তু এই সাইটে আসতে পারবেন। দেখুন videodown.net, আমি স্ক্রিনে লেখাটি লিখে দিচ্ছি। তো আমি এখান থেকে ইন্টারপ্রেস করলাম। ইন্টারপ্রেস করে দেওয়ার পর কিন্তু প্রথমে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে দেখুন সার্চ হেয়ার নামে একটি অপশন, সেই সার্চ হেয়ারে আপনি যে লিঙ্কটিকে কপি করেছিলেন ভিডিওর ফেসবুক থেকে সেটিকে এখানে পেস্ট করবেন। করার পর এখানে নিচে দেখুন সার্চ অপশন রয়েছে, সেই সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু ওই ভিডিওটি এখান থেকে খোঁজা হচ্ছে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন ভিডিওটি কিন্তু অলরেডি আমার এখানে চলে আসলো। তো এখানে কিন্তু ডাউনলোড করার দুইটি অপশন দেখতে পাচ্ছেন, ভিডিও হাই কোয়ালিটি এবং ভিডিও নর্মাল কোয়ালিটি। এখানে কিন্তু আপনি মেগাবাইটও দেখতে পাচ্ছেন কোন সাইজের ভিডিও ডাউনলোড করলে আপনার কত মেগাবাইট খরচ হবে। তো আমি বাম পাশে দেখুন ভিডিও নর্মাল কোয়ালিটি, এটি ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ডাউনলোড এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমি ভিডিওটি যদি এখন ওপেন করতে চাই, দেখুন ভিডিওটি কিন্তু আমার ফোনের গ্যালারিতে বা মেমোরিতে কিন্তু ডাউনলোড হয়ে গেল। এইভাবে কিন্তু আপনি বড় ভিডিও চাইলে আপনার ফেসবুক থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ধরুন আপনি যদি বড় ভিডিও ডাউনলোড করতে চান, তো আমি বড় ভিডিওর সেকশনে গেলাম। ভিডিও সেকশনে আসার পর এখানে দেখুন ভিডিওটি প্লে করার পর একটু ডানে স্ক্রল করলে দেখবেন যে কপি লিঙ্ক নামে কিন্তু একটি অপশন রয়েছে। সেই কপি লিঙ্ক অপশনে ক্লিক করবেন এবং আবার আপনি চলে যাবেন আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর ওই যে সাইটটি রয়েছে videodown.net, ওই সাইটে আবার আপনি চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন সার্চ আর এখানে আপনি লিঙ্কটিকে পেস্ট করে দিয়ে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখুন সার্চ রয়েছে, সেই সার্চ অপশনে আবার ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দিলে কিন্তু ভিডিওটি আপনার সামনে শো হবে এবং ওখান থেকে কিন্তু আপনি কোন রেজুলেশনের ভিডিও ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিতে চান সেই ভিডিওটি কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আরও একটি মজার ব্যাপার, সেটি হচ্ছে দেখুন আপনি এই যে সাইটটি রয়েছে সেই সাইটটি থেকে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, লাইকি বা টুইটার অথবা যে এক্স রয়েছে সেখান থেকেও কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবেন এই সাইটটির মাধ্যমে। তো খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এই অ্যাপসগুলোর যে কোনো ভিডিও আপনি এই সাইটে এসে ডাউনলোড করে নিতে পারবেন। জাস্ট ভিডিওর লিঙ্কটি কপি করবেন এবং এখানে এসে পেস্ট করে সার্চ করলেই কিন্তু ভিডিওটি আপনি এখান থেকে ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে আজীবনের জন্য সেভ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আসলে সহজ পদ্ধতিতে কিভাবে আপনি আপনার ফেসবুকের বা টিকটকের ভিডিও আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড করে আজীবনের জন্য রেখে দিতে পারবেন এবং চাইলেই যে কোনো সময় সেটিকে দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আশা করি সাথেই থাকবেন, সাপোর্ট দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।